New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শিক্ষক দিবসের প্রাক্কালে 1975-এর ছাত্ররা সংবর্ধিত করলেন সেই সময়কার শিক্ষকদের। অনেকেই আজ তাদের মধ্যে বেঁচে নেই। সেই দুঃখকে মনের ভেতরে চেপে রেখে রবিবার বিবেকানন্দ স্পোর্টিং ও কালচারাল ক্লাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তিনজন শিক্ষক সহ প্রাক্তনীরা। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri। গুরু-শিষ্য ফের একবার মিলিত হলো, তৈরি হলো এক নতুন ছন্দ, বিনিময় হলো ভাষা। সকলেই স্মৃতিচারণ করলেন তাদের স্কুল জীবনের দিনগুলির। শিক্ষকদের সম্মান জানাতে প্রাক্তন ছাত্ররা তাদের উত্তরীয় পরিয়ে হাতে তুলে দেন নানা সামগ্রী, কেউ পেন, চাদর, নিজের নার্সারিতে বেড়ে ওঠা গাছ। শিক্ষকেরা ছাত্রদের এমন অভিবাদনে আপ্লুত হয়ে বললেন, পুজোর সময় বোনাস পেলে যেমন আনন্দ হয়, ঠিক তেমনই আজকের দিনে ওদের ডাকে আসতে পেরে হচ্ছে।
ছিলই না। তারপর আমরা ধীরে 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 জোগাড় করা শুরু করলাম আমাদের বন্ধুদের কন্ট্যাক্ট নাম্বার। এটাও দুঃখের সঙ্গেই আজকের এই মঞ্চে আনন্দের দিন হলেও ঘোষণা করতে হচ্ছে, তার মধ্যে পরে আমরা যারা জলপাইগুড়িতে আছি, আমরা প্রত্যেক মাসে একটা করে সভা করি, সেখানে আমরা বন্ধুরা মিলিত হই, সেখানে বিভিন্ন রকম আলোচনা, স্কুল জীবনের আলোচনা বিশেষ করে আমাদের মধ্যে সেখানে আলোচিত হয়। দিয়ে যে আমাদের সময়কার যারা শিক্ষক জলপাইগুড়িতে করতে পারি, তাহলে সেটা আমাদের কাছে আরো বেশি আনন্দ মুখরিত একটি দিন হয়ে থাকে।
আমি 74-এ সোনারুল্লাহ স্কুলে জয়েন করলাম, তখন এরা হচ্ছে হায়ার সেকেন্ডারি দেবে। 74-এ ওরা শেষের দিকে ইয়ে করলো, ওরা টেস্ট পরীক্ষা দিল, তারপর 75-এ তো ফাইনাল দিল আর কি। তো ওদের আমি ডাইরেক্ট ছাত্র হিসাবে পাইনি, কিন্তু মানে তখনকার দিনের পরিবেশ অন্যরকম ছিল, ফলে এরা ছাত্র ডাইরেক্ট না পড়ালেও আর কি এরা এদের ব্যবহার বা এদের কালচার বা যা ছিল আর কি, সেটা সত্যি গ্রহণযোগ্য ছিল আর কি, মানে ভালো ছিল এক কথা বলা যায় আর কি। তো সেই পরিবেশটা এখন হয়তো খুঁজলে পাওয়া যাবে না, কিন্তু তখন অনেক সুন্দর ছিল ব্যাপারটা। আজকে শুরুতে আমি বলেছিলাম একটা কথা আর কি, যে ওই পূজার সময় যেমন এক্সট্রা একটা বোনাস পাওয়া যায় যেমন আর কি, ঠিক এই ধরনের অনেক পুরনো ছাত্র যখন ডাকে বা সম্বর্ধনা দেওয়ার প্রোগ্রাম করে আর কি, তখন সত্যি এটা ভালো লাগে যে আজকে প্রায় 49 বছর, 49 ইয়ার্স হবে, 49 বছর পর যখন এরা ডাকলো বা আমাদের সম্বর্ধনা দিচ্ছে আর কি, এরকম ব্যাপারটা আর কি, এটা সত্যি মনটাকে নিয়ে যায় সেই আজকে 49 বছর আগের অবস্থায় আর কি।
অ্যাকচুয়ালি 1975 HS Sonarullah HS ব্যাচের অ্যাকচুয়ালি আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি এবং আজকে শিক্ষক দিবসের প্রাক্কালে আমাদের সময়কার শিক্ষকদের আমাদের এই মঞ্চে সম্মাননা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা সেই আমাদের 50 বছর পূর্তি উৎসবের শুভ সূচনা করলাম। আজকে সত্যি কথা বলতে যে আজকে আমরা এটা যে করতে পেরেছি, এটা একটা আমাদের অভূতপূর্ব আনন্দ, ঠিক বলে বোঝাতে পারবো না যে আমরা স্কুল জীবন ছাড়ার পরে 50 বছর পরে আমরা শিক্ষক দিবস পালন করছি, আমরা প্রাক্তনীরা, এবং আমাদের মধ্যে যারা বন্ধুবান্ধব আছেন তারা বেশিরভাগই তারাও রিটায়ার করেছেন, আমাদের মধ্যে স্কুল শিক্ষকও আছেন যারা শিক্ষকতা করে এসছেন, তারাও রিটায়ার করে গেছেন। কিন্তু তারপরেও আমরা এই আমাদের যারা আজকে বয়স আমাদের 65-66 বছর প্রত্যেকের বয়স, আমরা এই বয়সে যখন ছাত্র টিচারদের সামনে পাচ্ছি আমরা, এবং তাদেরকে যখন আমরা আমাদের মধ্যে পেয়ে গেলাম, তাদের যে আমাদের প্রতি তাদের যে আবেগ বা তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেটাকে আমরা এখানে প্রকাশ করতে পারলাম।